ইফতারির আমরা আয়োজন করেছি, আপনারাও এরকম একটা বেশি ইফতারি করবেন।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। রমজানুল মুবারক। Raisan two point জিরোর সকল মেম্বার মিলে একটা সুন্দর পরিবেশে আমরা আসলাম আহ, ইফতারি পার্টি করতে সবাই মিলে। অনেক আনন্দ খাওয়া ভাই করে সবাই মিলে গেট টুগেদার। তো আমাদের সাথে থাকবেন।
আমি এখন আছি দ্বীপচর কলেজ পাড়া। এখান থেকে আমরা সবাই আমাদের গন্তব্যে রওনা হব। আমরা আজকে যাব পদ্মার চরে। সেখানে গিয়ে আমরা raisan two point zero সকল মেম্বাররা মিলে ইফতারি পার্টি করব। তো চলুন আমাদের ব্লগটি শুরু করি। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটি ফলো করেননি, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য। তো চলুন গ্রামের সৌন্দর্য দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। অবশেষে আমরা পৌঁছে গেলাম পদ্মার চরে। দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, চোখ জুড়িয়ে যায়। ওই পাশে আছে, মানে আমরা নদীর এই পাশে আছি, আমরা নদীটা পার দিব। এখন বর্তমানে পানি নেই, ওই জন্য নদীটা অনেক ছোট দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নৌকায়, নৌকাটায় মাঝি নাই, নৌকাটাতে দড়ি আছে, দড়িটা টেনে টেনে ওই পাশে যেতে হয়। এক এক করে আমরা সবাই নদীটি পার দিচ্ছি। আমরা ওই পাশে গিয়ে ইফতারি করব। আজকে আমাদের সাথে আছে মামুন কাকা, মিজান কাকা, আরো অনেকেই।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد يا من حليت حياتنا بالإيمان يا من بجمالك علمت الإحسان يا من نورت قلوبنا بالقرآن يا حبيبي يا شافعي يا رسول الله بأمي وأبي فديتك سيدي صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد. صلى الله على خاتم الأنبياء محمد محمد رحمة للعالمين رحمة للعالمين محمد محمد رحمة للعالمين رحمة للعالمين محمد محمد رحمة للعالمين رحمة للعالمين. حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد.
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين،
মিজান কাকা আছে, মামুন কাকা আছে। তো
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের raisan টু জিরো পক্ষ থেকে আমাদের সব যারা এখানে আছে সবাই সদস্য, তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সবাই একসঙ্গে মিল মহব্বত করে এগুলা একজন আরেকজনের পাশে থাকতে পারি।
কাকা কিছু বলেন আমাদের তরফ থেকে।
আসসালামু আলাইকুম আমার ভাই বন্ধুরা, আমরা টু পয়েন্ট জিরো পক্ষ থেকে আমরা এখানে পদ্মার চরে এসেছি, একসাথে এক একত্রিত হয়েছি, ইফতারি করার জন্য এসেছি।
رحمة للعالمين. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد.
এখন ইফতারি মাত্রই শেষ হলো আমাদের। এখন আমরা নামাজ আদায় করব। নামাজের পর আমরা আবার তেহরি বানাইছি, সবাই মিলে তেহরি খেয়ে আজকের মতো বিদায় নিব।
يا رحمة للعالمين يا محمد.
মারবো নে, সত্যি কথা বললাম, এ আমার সম্বন্ধে পাতে দিন তুলে লিছে, কিন্তু ও টের পাইনি।
কাকা দেখ কিসে রয়েছে।
বন্ধু।
খাবার কেমন হয়েছে সবাই বলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা খেতে বিষাক্ত, তবু বেঁচে থাকতে আমাদের খেতে হবে।
আরজুর পেট ব্লক হয়ে গেছে বলতে আরজু খাতে পারতেছে না, তাতে সবাই খাইছে। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে আমাদের
হ্যাঁ, আজকে সুন্দরভাবে আমাদের ইফতারের আয়োজন ছিল, সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ।
ইফতারে আমাদের সুন্দরভাবে শেষ হলো আলহামদুলিল্লাহ। সবাই
তো এখন আমরা বাসার দিকে যাওয়ার যাওয়ার অগ্রসর হচ্ছি।
সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো করে দিবেন।
আমরা যেন এভাবেই এইভাবে যেন সীমাবদ্ধভাবে থাকতে পারি সবাই।
একত্রিতবদ্ধভাবে থাকতে পারে। কাকা কিছু কিছু যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই দেখে নাও, দেখে নাও একটু চারদিকে একটু, এই কাউ দেখে যাও। এই দেখো তো কারোর ছাগল বল ফেলা থুই গেলাম নাকি।
রাজশাহী
দেখেন গাইস, রাত হয়ে গেছে গাইস, এটা হাস্যকর গাইস। দেখুন চারিপাশে শুধু অন্ধকার।
ডাকাত পড়েছে গাড়ি এটা পাটি মাটি লেমন চলে যাচ্ছে।
এদিক দিয়ে এদিক দিয়ে খুব ভয়াবহ। এটা ডিশ দেখতে যাচ্ছেন। এখন আমরা নদী পার দেবো, নৌকা আলাম। কাকা কি
ষাট জন যাওয়া যাবে নৌকায়। ও দেখো এক মুরব্বী কইলে
এই পড়ে যাবে, আস্তে যাও যাও।
নৌকা।
এই আস্তে আস্তে বসো বসো সব।
কাকা কয়টা বন্ধু বলছে?